এই চরিত্রহীন ফর্টি নাইনের লিঙ্কটা পাঠিয়েছে, বুঝলে? হ্যাঁ, তো আমার দুটো বিয়ে দিয়ে দিয়েছে, যে আমি এক যে মানে আমার আগের পক্ষের বরের থেকে পালিয়েছি, এই দ্বিতীয় পক্ষের বিয়ে মানে বরের সঙ্গে এখন আছি, এবং আমার সন্তান কোন পক্ষের? তো একে জিজ্ঞেস করো তো, এই যে এর দুটো সন্তান, এটা কার পক্ষের? কারণ এ তো ফর্টি নাইন অনেকগুলো, কোন ভাতারের, বুঝতে পারছো তো? অনেকগুলো ফর্টি নাইন, বুঝতে পারছো? তোমরাই বলো না, মানুষের ইলেকট্রিক বিল দিতে হলে মানুষের ইলেকট্রিক বিল দিতে হলে বাড়ির কেউ মামা, জ্যাঠা, কাকা, জেঠানি, তারপরে আরো নানা রকম পিসি টিসি কারোর কাছে যায় না। কেমন লাগছে বলুন তো বলে একটা পরপুরুষের কাছে মানে ফর্টি নাইন রুপিস ভিক্ষে মাংতে হয়। এদের হেক্স ভিখারি বলে, বুঝতে পারছো? মানে ওই এর পক্ষে ওই ওই কন্টেন্ট ক্রিয়েটারই ঠিক, কিন্তু তাকে লাইভে বসে বেশ জুতোর বাড়ি না দিলে, এফআইআর এর ভয় না দেখালে ভেতর থেকে উঠে আসে কথাবার্তা। তাহলে টিনাকে নিয়ে যারা ইয়ে করে, কন্ট্রোভার্সি করে, তাদের অবস্থা দেখছো? আমার পর্যন্ত দুটো বিয়ে দিয়ে দিতে হচ্ছে, এবং আমার হিরে মানিক সোনামণিটা কোন পক্ষে? তার মানে এর কতগুলো বুঝতে পারছো? ওর বর এসে থাকে, ইয়ে করে, ও তাকে নিয়ে দেখায়। আর বাকি কথা বলছি না গো, আমি তো এর লেভেলের নয়, আমার বাবা মাও এর লেভেলের নয়, বুঝতে পারছো তো? সুতরাং আমাকে যেভাবে মানুষ করেছে তাতে আমার এই ছোট লোকমিটা চলে না। আমার পরিবারের লোকেদের বা আমার যে ডিগনিটি, তাতে এই ছোট লোকিটা ছোট লোকমিটা চলে না। তবে এর যে কতগুলো, তো মানে এর দুটো সন্তান যে কতগুলো, মানে ডিএনএ টেস্ট করলে না ডিএনএ গুলো কনফিউজড হয়ে যাবে। তো dear friends, welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। অ্যাকচুয়ালি আমি টিনাকে সাপোর্ট করে কথা বলছি, কারণ টিনাকে সাপোর্ট করেই কথা বলবো। কারণ কি, এই যে টিনা বলেছে যে বিয়ে মানুষের একবারই হয়, এটা কি টিনার মুখে মানায়? একটা জিনিস বলো তো, পাঁচ বছর টিনা সংসার করেছিল, ওই মারধর খাওয়ার পরও টিনা ওই সালিশি সবাই ক্ষমা চেয়েছিল বিয়েটা বাঁচিয়ে রাখার জন্যেই। টিনার বাবাও প্রাণান্তকর চেষ্টা করেছিল বিয়েটা বাঁচিয়ে রাখার জন্য। টিনার বা হাজবেন্ড যদি বেচারাম হয় তাহলে সেটা টিনার দোষ। সেখান থেকে বার করে আনলো হেক্স চ্যাট করে একটা মানুষ, কারণ ওই হেক্স চ্যাটের ব্যাপারটা না থাকলে ছেলে কেড়ে নেয়া, জামা কাপড় কেড়ে নেয়া, কাঁথাপত্র কেড়ে নেয়া, বুঝতে পারছো? টিনা একটা ছেঁড়া নাইটি কিনে মানে যদি নিয়ে আসে, তার বাপের দেয়া নাইটি বা তার মানে বিয়েতে পাওয়া তার বাপের জিনিস, বাপের দেয়া জিনিস, সেটাও যদি নিয়ে আসে, বেচারামের পেছন ফেটে ফুটি ফাটা হয়ে যায়। সব তো নিয়ে গেছিস, সব তো নিয়ে গেছিস, নিয়ে গেছে নিজের জিনিস নিয়ে গেছে, তোর কিছু নিয়ে গেছে কি? এইবার ব্যাপারটা হচ্ছে একটা জিনিস দেখো, নিয়ে আসার পর তার বাপ মা তাকে ছেড়ে দিল, ফোকলা মাসিহা হয়ে এসে দাঁড়ালো। ফোকলার এখনো তথ্য দিয়ে যাচ্ছে বিভিন্ন লোককে। তোমরা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও লক্ষ্য করলে দেখতে পাবে তথ্য সে দিয়ে যাচ্ছে, বুঝতে পারছো তো? আর এই যে ফর্টি নাইনের রং ঢং দেখলেই বুঝতে পারবে কোথাকার মেয়ে ছেলে। ওই আমরাও তো ভিডিও করি, আর ফর্টি নাইনও ফর্টি নাইনও ভিডিও করে, ঠিক ওই রকম কিছু মাল আছে ওকে দেখতে যায়। তো যাই হোক, আমার ওই ফর্টি নাইন বা ওই ডাস্টবিন বুড়ির থেকে একটা মাছি উড়ে উড়ে আসে, বিভিন্ন আইডি চেঞ্জ করে করে এসে আমার ভিডিওতে যা তা লেখে, আমি টের পেলেই মানে একদম ব্লক করে দিই, সে আবার একটা আইডি বানায়। তোরা কেটে মর, আমি লিঙ্ক পেয়েছি, একটা কন্টেন্ট করে ছেড়ে দেবো। ফর্টি নাইন তুই জ্বলে মর, আমার কিছু এসে যায় না, তুই বাট বক তোর ভিডিওতে বসে। অ্যাকচুয়ালি আমার মনে হয় তোর বর তোকে পছন্দ করে না, বা তুই তোর বরকে পছন্দ করিস না। নিজেকে নিয়ে থাক না ভাই, কন্টেন্ট টু কন্টেন্ট কথা বল। আমার হাজব্যান্ড আমার ছেলেকে নিয়ে এত মরছিস কেন, পছন্দ হচ্ছে না নিজের জিনিস? তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আমার হাজব্যান্ডকে আমি দেখাবো না, এরা যতই উকসাক যতই উস্কাক, আমার হাজব্যান্ডের একটা ডিগনিটি আছে, তাকে আমি কিছুতেই দেখাবো না এই হোয়াইট জনরাতে। ওই জন্য আমি এই জনরায় কিছুতেই দেখাবো না, বুঝতে পারছো? সে যতই ফর্টি নাইন ফর্টি নাইন গিরি করুক, এর মতো দু চারটে মূর্খ ফর্টি নাইনকে আমি ডেলি এরমভাবে হ্যান্ডেল করতে পারি। তো ফিরে আসি টিনার ভিডিওতে। টিনার যে দুটো বিয়ে, দ্বিতীয়টা বিয়ে কি তোমরাই বলো না, ওটাকে বিয়ে বলে? হ্যাঁ, ও সুযোগ নেবে। টিনা ওই কিতকিত খেলে, ওই প্রদীপের চারপাশে কিতকিত খেলে খুব ভালো করেছে, কারণ খাট এবং পয়সা এছাড়া ফোকলার কিন্তু কিছু চাহিদা নেই। তো খাটে সে উঠবেই। আজকে পাঁচশো টাকা টিনারই পকেটের পাঁচশো টাকা দিয়ে কোনো, অ্যাকর্ডিং টু ফোকলা, টিনা কিন্তু বলেছে ও ভিকেমার বাড়িতে ছিল, বুঝতে পারছো? এবার ফোকলা ওই যে পাঁচশো টাকা পার ডে দিয়ে ও একটা লজে টিনাকে রেখেছিল। এবার টিনাকে যখন ওখানে রেখেছে, ফোকলা কি তার অ্যাডভান্টেজ নেবে না? একটা বিয়ে নামক খেলার আড়াল ফোকলা করে রাখে, এবং তখন তো টিনা ওটা খেলা ভাবেনি। ফকলু চন্দর যে এইরকম দ্বিতীয় বেচারাম, পয়সা ছাড়া সে কিচ্ছু বোঝে না। টিনার পয়সা নিয়ে সে আংটি বানাবে, টিনার পয়সা নিয়ে সে ফোন কিনবে, টিনার পয়সা নিয়ে সে বাড়ি সারাবে, আর কি কি করেছে সেগুলো তো সামনে আসেনি। দু লাখ টাকা দাবিয়ে বসে আছে, তার বাপের বিজনেসে সে কিন্তু ঢুকতে পারবে না, কারণ তার বাপ ঢুকতে দেবে না। যখন লোকে বলবে বাবার বিজনেসে বসেছে, কিন্তু আজকে পরস্ত্রী ভাগিয়ে এনে তার যখন জিনিসগুলো দখল করে বসে থাকবে, তখন লোকে কিছু বলবে না। এই ফোকলা হচ্ছে প্রচন্ড নচ্ছার একটা লোক, যে কন্ট্রোভার্সি খেয়ে বাঁচে, ঠিক যেমন বেচারাম কন্ট্রোভার্সি খেয়ে বাঁচে। বেচারাম শিগগিরই আসছে আবার কিছু একটা বেচতে, কন্ট্রোভার্সি বেচতে, তবে ওর কন্ট্রোভার্সি আর কেউ নেবে না। যেরকম ওই ইয়েটা দিল, ওই যে কি মাদার্স ডে কন্ট্রোভার্সি দিল, উঠলো না তো। তো যাই হোক, এরা সব গণৎকার। একজন বলছে যে বিয়ে বাড়িটা হয়ে গেলেই টিনা ব্লগের ভিউ নেমে আসবে, এইটাই চাহিদা। টিনা ব্লগ একবারে মাটিতে মিশে যাক, মেয়েটা পয়সা না পাক, মেয়েটা না খেয়ে মরুক, এইটাই চায়। তাহলে এরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার না কি, এরা কি, তোমরাই বিচার করো। তো যাই হোক, তো আমার তো দুটো বিয়ে দিয়েছে দিয়েছে তোর তো কটা ফর্টি নাইন মরুকে যা, কি বলছে মরুকে যাক। আমার একজন শুভচিন্তক দর্শক আমাকে লিঙ্কটা পাঠিয়েছে এত বড় হাসির ইমোজি দিয়ে, যে দাদা কে দেখিও ভিডিওটা, দূর my foot. তো যাই হোক ভাই, তুই নিজের সংসার সামলা, তোর সংসারে তো কিচ্ছু নেই, তোর সংসারে যে কিচ্ছু নেই, তোর যে জীবনে কিচ্ছু নেই, তাই তো ফর্টি নাইন মারিয়ে বেড়াস, তো সেটা তো বোঝাই যায়। আমি আমার সংসারে সন্তুষ্ট এবং পরিতৃপ্ত। আমি যে মানুষটাকে ভালোবাসি, বিয়ের পর পেয়েছি তাকে, আমার লাভ ম্যারেজ নয়, অ্যারেঞ্জ ম্যারেজ, আমার ভগবানের দান, আমি বুক দিয়ে ভালোবাসি, কারণ সে ভালোবাসার যোগ্য। সে আমাকে কোনোদিন ওই বেচারামের মতো বেচতে আসেনি, বুঝতে পারছিস? তুই রং ঢং করে দুটো পয়সা কামা কামা, ওই শর্টসগুলো দে তোর হাজব্যান্ডকে নিয়ে, তো সে তোর ক্যামেরায় আসতে রাজি থাকে তাই আসবে। আমার হাজব্যান্ড আমার ক্যামেরায় আমি বললে আসবে, আমি বললেও করে না এমন কাজ নেই, কিন্তু আমি তাকে নেব না, অন্তত কন্ট্রোভার্সি জনরার জন্য নেব না, কোনো দিনই নেব না, যতই তুই উস্কে মর। তো যাই হোক, এইবার ফিরে আসি টিনার ভিডিওতে। এইবার দেখো, এই যে দ্বিতীয় যে ব্যাপারটা, এটা দুটো বিয়ে টিনার মুখে মানাবে না কেন? টিনা কি বিয়ে করবে না, মানে বিয়ে সংসার ধর্ম করবে না বলে প্রথম বিয়েটা করেছিল? প্রথম স্বামী ওকে প্রথম থেকেই তাড়াবার প্ল্যানে ছিল। বাচ্চাটাকে নিয়ে যতবার মামার বাড়ি যাচ্ছে ততবার তোমায় যেতে হবে না, মাকে টাটা দিয়ে দাও। ছ মাসের বাচ্চা, মা থাকুক চলো আমরা যাই, মাকে টাটা দিয়ে দাও। প্রথম থেকে চেষ্টা করে চলেছে। টিনার মা যখন মামার বাড়ি গেল, ওই মানে গল্প নাম্বার তিনটে গল্প ছিল তো, গল্প নাম্বার টু, কৃষ্ণনগরের মশলাটা মাখানো হলো না, গল্প নাম্বার টু, মামার বাড়িতে যাবে, প্রত্যেক জায়গায় কিন্তু টিনাকে নোংরা করা হবে। শাশুড়ি টিনা বনছে না, টিনার সঙ্গে শাশুড়ির বনছে না, এটা হচ্ছে গল্প। মামার বাড়ি থেকে টিনাকে যখন নিয়ে আসলো, তখন টিনা আসতে চাইছেন অ্যাকর্ডিং টু গল্প, তখন এই বেচারাম বলছে তুমি থাকো তাহলে ছেলে নিয়ে যাব আমি, আমি ছেলেটা নিয়ে যাব। এটা অন্য কোনো মেয়েকে বলে দেখুক তো, আমাকে বলে দেখতো, ওইখানে ওর আর একবার বিয়ে দিয়ে ছেড়ে দিতাম আমি। নরম স্বভাবের মেয়ে পেয়েছে তো, বুঝতে পারছো তো। তখন থেকেই ছেলেটা কারার এদের টেন্ডেন্সি ছিল, তার মধ্যে সেই জিনিসটা আসান করে দিয়েছে ফকলু চন্দর। টিনার যে দ্বিতীয়বার দ্বিতীয় যে ইনিংসটা, সেটা তার অসহায়তার প্রতিফলক নয়, অসহায়তার প্রতিফলন নয়। টিনা তার মাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, ফকলু এসে বলে গেছে। এইবার ফকলু আবার নিজের চরিত্রটাকে সেভ করতে চাইছে, বা অন্য কোথাও থেকে কাউকে দিয়ে, কোনো দর্শককে দিয়ে বা নিজে খবর পাঠাচ্ছে যে ওই পঞ্চাশ হাজার টাকা টিনা জমাবার জন্য রেখেছে। মানে কি, টিনাকে সর্বৈবভাবে মিথ্যেবাদী প্রমাণ করা দর্শকদের সামনে। টিনা জমি কিনছে, ওই টাকা দিয়ে কিনছে, বুঝতে পারছো? টিনার একটা এফডি আছে, একটা কেন দুটো তিনটে এফডি আছে। আমার সঙ্গে তখন অনেকদিন আগে টিনার কথা হতো, আমি একবার বলেছিলাম, মা এই সময় প্রচুর ওই ইয়ে প্রমোশনের টাকা পাচ্ছ, টাকাগুলো জমিয়ে রেখো। হ্যাঁ, কি একটা নাম বললো, হ্যাঁ আন্টি অমুক তো করে এসছি আমি সেদিন পোস্ট অফিসে গিয়ে।
সুতরাং টিনার কিছু টাকা জমানো আছে সে তো আমরা জানি, সেটা তো মিথ্যে কথা নয়, ও ব্লগে দেখিয়েছে। এরা খালি দর্শকদের চোখে মিথ্যেবাদী প্রমাণ করে টিনা ব্লগটাকে শেষ করতে চায়। তোমরা জিনিসটা বুঝতে পারছো না, যারা টিনাকে নিয়ে কন্টেন্ট করছে তাদের কন্টেন্ট করার ছিঁড়িটা দেখো না। টিনার ভিডিওতে প্রত্যেকে পার্টিসিপেট করেছে। টিনার বৌদি সেলফিসের মতো নিজে চলে গেল মেহেন্দি পড়তে, টিনার মামা তো দাদা কোন কিনে দিল, টিনার মামি গিয়ে মেহেন্দি করিয়ে নিয়ে এলো, টিনার যে ওই দাদার বরযাত্রীরা, বরযাত্রী তো ছেলের বিয়ে, প্রত্যেকে টিনার সঙ্গে পার্টিসিপেট করেছে, ডান্স করেছে। এরা সবাই বলছে, মানে বিশেষ করে এই ফর্টি নাইন, এর তো একবার চরিত্রের মানে ড্যাশ হয়ে গেছে, মানে একবারে ড্যাশ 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 হয়ে গেছে। তো যাই হোক, এই চরিত্রহীন মহিলা বলছে যে টিনার সঙ্গে ক্যামেরার ফ্রেমে কেউ আসছে না, কারণ সে কলঙ্কিত হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে টিনার সঙ্গে ক্যামেরা ফ্রেমে সবাই এসছে, সবাই এসছে ওখানে, বুঝতে পারছো? টিনার বাবার সঙ্গে জামাই, জামাই মানে হচ্ছে টিনার মামা তো দাদা, কি সুন্দর কথা বলছিলে দেখছো। এইবার টিনার মাকে নিয়ে পড়েছে। কালকেই যখন টিনার মায়ের ব্লগ দেখেছিলাম আমি তখনই বুঝেছিলাম টিনার মাকে নিয়ে পড়বে, কারণ এটা আমারও একটু অদ্ভুত লেগেছিল, এত কেন শরীর খারাপ হচ্ছে। তারপরেই আমি ভাবলাম আমারও তো হয়, কারণ ওই প্রেশারের জন্য, প্রেশারের আপ ডাউনটাই হয় অনেক সময়। টিনার মায়ের সকালে একটা ওষুধ খায়, ওটা প্রেশারের ওষুধ বা থাইরয়েডের ওষুধ, আমি খেয়াল করে দেখিনি, কারণ টিনার মায়ের ব্লগ কিন্তু আমি রেগুলার দেখি না, কালকে দেখেছিলাম, কারণ টিনার মা একা আছে, তখনই বুঝেছিলাম টিনার বাবা আসবে, হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে যাবে। তারপর টিনার মা বলল আমার যা শরীর খারাপ করছে, ওর বাবা চলে যাক না হয় বিয়ে বাড়িতে, আমি না হয় পরে যাব। সেখানেই আমার মনে হলো ওর মা যেতে পারবে। তারপর বললাম লোকাল ট্রেন তো, লোকাল ট্রেনে ওরা নিশ্চয়ই অভ্যস্ত, ওরা ওই অঞ্চলের মানুষ, তাছাড়া বাপের বাড়ি, একটা টিকিট কেটে বসবে চলে যাবে। এইবার এমন কি আগলাচ্ছে টিনা ওখানে বসে, টিনার মা সরি টিনার মা বাড়িতে এমন কি আগলাচ্ছে, যার জন্যে ও বিয়ে বাড়িতে গেল না। পরের ব্লগেই হয়তো দেখবো টিনার মা সেজে গুজে ওখানে বসে আছে। তো যাকে এইসব নিয়ে কন্ট্রোভার্সি করলে কিন্তু কিছু বলার নেই, কারণ এটা ব্লগে দেখিয়েছে টিনার মা আসেনি। টিনার মা বললো চান করে উঠে আমার অদ্ভুত শরীর খারাপ করছে। এই জিনিসটা কিন্তু ওই প্রেশারের আপ ডাউনে হয়, এর কোনো মানে কারণ তুমি বলতে পারবে না যে জ্বর এসছে, গায়ে টেম্পারেচার রয়েছে বা তোমার কিছু একটা হয়েছে, অদ্ভুতভাবে একটা ফিলিং যেটা মানে খুব একটা কমফোর্টেবল নয়, এটা হতেই পারে। তবে যেহেতু ওরা ব্লগার, ওদের কোনো কিছুতেই তো মানে শান্তি নেই, যা বলবে যুক্তি দাও যুক্তি দাও, অথচ এদের প্রত্যেকটা কথাই কিন্তু অযৌক্তিক, প্রত্যেকটা কথা অযৌক্তিক। টিনার ভিডিওতে প্রত্যেকে আসার জন্য ব্যাকুল ছিল, টিনার থাম্বনেলটাই দেখো প্রত্যেকের ফটো রয়েছে ওখানে, দেখেছো তো? ব্যাপারটা হচ্ছে সবাই পার্টিসিপেট করেছে ওইখানে। টিনার বউ, টিনার মামি ওকে নিয়ে গিয়ে তো মেহেন্দি করিয়ে আনলো, সেটা বললাম। অ্যাকচুয়ালি হয়েছে দুপুরবেলা টিনা আর টিনার বৌদি খেতে যাচ্ছে। টিনা না হয় তোমাদের কথায় উশৃঙ্খল দুপুরবেলায় উঠেছে, টিনার বৌদিও কি তাই? তা নয়। হ্যাঁ, তাহলে ওখানে যা খাবার হয়েছে ওদের মুখে রোচেনি বা ওরা সবাই ঘুমোচ্ছিল। এই কথাটা রীতা বৌদির ক্ষেত্রে খাটে। টিনার নিজের বৌদির থেকে রীতা বৌদি কাজ করে, প্রচুর কাজ করে। ওই বাড়ির একটা মাত্র কচি বউ, বিয়ে বাড়িতে তার দেওরের বিয়ে, সেখানে তার বাড়ির বড় বউ শুয়ে থাকবে বারোটা অবধি। কাজে কাজে সে হয়তো ইয়ে খাবার জলখাবার খাওয়ার সময় পায়নি। এবং কলকাতায় এই সুবিধাটা আছে যেটা কিন্তু আমাদের এখানে খুব একটা নেই। আমাদের ওখানে ওই দু পয়সার জিনিস ওরকম মোড়ে পাবে না তুমি। তাছাড়া লুচি তরকারি খেয়ে যেন কতদিন হয়ে গেছে মনে হচ্ছে। আমাদের এখানে ওই পেস্ট্রি, প্যাটিস, তারপরে এগ রোল, তারপরে তোমার ওই এগ রোলটাও এখন ইদানিং শুরু হয়েছে। তোমার ওই কি বলে ওটাকে, হটডগ, এই সমস্ত জিনিসগুলো পাওয়া যায়, বুঝতে পারছো? মনজিস এবং এই মন জিনিস এবং এই ধরনের দোকানের একদম ছড়াছড়ি। কিন্তু এই কলকাতার লুচি ঘুগনি বা লুচি আর আলুর তরকারি, আহা, বলতে গেলেই জিভে জল এসে যায়। এই জিনিসটা এখানে সহজলভ্য নয়, ওদের ওখানে পাওয়া যায়। বাড়ির লোককে বিরক্ত না করে দুজনে গেলে গিয়ে খেয়ে এলো, এটা তো খুব ভালো জিনিস। এবার এটা নিয়ে কন্ট্রোভার্সি করে যদি করুক, এটা যে করবে তার কাছে যুক্তি থাকে যদি কিছু বলার নেই, কারণ এই ধরনের যে এই ধরনের জিনিস নিয়ে কন্ট্রোভার্সি করলে মানা যায়। কিন্তু টিনা জমি কিনছে, সে জমিয়ে রেখেছে, এই জিনিসগুলো ব্লগে দেখায়নি, সুতরাং সুতরাং বললে মানবো না। একটা জিনিস বলো তো, টিনার যে দুটো বিয়ে, সেকেন্ডটা তো বিয়ে নয়, সেকেন্ডটা লিভ ইনের বাহানা, এটাতে টিনার কোনো দোষ ছিল? এই হেক্সচারটা যদি ফোকলা চন্দন না করতো টিনা কিন্তু ওখানেও আজকে বেগার খাটতো। জলনের মায়ের ঠাট দেখতে তখন, এখন জলনের মায়ের তো তেল বেরিয়ে গেছে, খেটে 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 গা দিয়ে মানে গা দিয়ে তোমার ব্লাউজ খুলে পড়ে যাচ্ছে, ছেলে সামনে বসে আছে, কোনো কথা উচ্চ বাচ্চা করে না, বুঝতে পারছো তো? ওখানে তো তোমরা দেখতেই পাচ্ছ ব্যাপার স্যাপার। তো যাই হোক, টিনা তাও কিন্তু টিনা ওখানেই বেগার খাটতো, দুটো অ্যাডসেন্স অ্যাকাউন্ট ওখানে ঢুকিয়ে দিয়ে আর একটা ব্লগ হয়তো টিনাকে খুলে দিত, টিনা ওখানেই বেগার খেটে যেত, ওই ড্যাশ বেটি বলে শুনতো, ওখানেই থেকে থাকতো। আজকে তোমার তোমরা দেখো টিনার এই যে দুটো কন্ডিশন, এতে টিনার দোষ আছে? আজকে শ্বেতা তিওয়ারি ম্যাডামের দুটো বিয়ে, দুটোই ফেল্ড ম্যারেজ, সেকেন্ড ম্যারেজ সম্বন্ধে অনেক কিছু শুনেছি, তাই না? তো ব্যাপারগুলো হচ্ছে it happens, ওই মেয়েটার কপালে জুটেছে, ওর কপালে এই দর্শকরা, এই যে অষ্টআশি পয়েন্ট সেভেন হান্ড্রেড নজর না লাগে, এই যে দর্শক কটা ছাড়া কেউ যেন নয়। হ্যাঁ, তবে টিনার বাবা মা কিন্তু এখনো আগলে আছে মেয়েটাকে, টিনার দাদা বৌদিকেও ভাল লাগলো। তো যাই হোক, এই ভিডিওতে এইটুকুই, বাড়াচ্ছি না, অনেক কথা বলার আছে, আসবো আবার কাল। See you in the next video.